আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গ্রাম থেকে আমরা কিভাবে ডিম ঢাকাতে নিয়ে আসি, তো সেই পদ্ধতিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমার আম্মু সাধারণত ফার্মের মুরগি বা ডিম কোনোটাই খায় না, তো সবসময় দেশি মুরগির ডিম বা দেশি মুরগি সেটাই পছন্দ করে, সেটাই খায়। তো আম্মু যখনই গ্রামে যায় তখনই গ্রাম থেকে দেশি মুরগির ডিম নিয়ে আসে। আর ঢাকাতে যে ডিম পাওয়া যায় তো সেই ডিমও কিন্তু আমার আম্মু খায় না, কারণ সেই ডিমের মধ্যে নাকি গন্ধ করে বা ডিম আসলে এটা দেশি ডিম নাকি কিসের ডিম সেটা বুঝতেও পারে না, যার কারণে আসলে তেমন একটা ঢাকা থেকে কিনে না। তো গ্রামে থেকে যখন আনে তো গ্রামের যারা মুরগি পালে তো তাদের কাছ থেকে কিন্তু ডিম কিনে আনে। তো সেরকমই আমরা গ্রামে গিয়েছিলাম, তো গ্রাম থেকে যে ডিম কিনে এনেছে আম্মু, তো সেই ডিমগুলো আমরা কিভাবে আনি তো সেই পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এখানে একটা এই বক্সে করেই ডিমটা এনেছি, যে এই ডিব্বা যে বয়াম যেটাকে বলে প্লাস্টিকের বয়াম, তো সেই বয়ামের মধ্যে এখানে ছাই দিয়ে ভিতরে কিন্তু ছাই দেওয়া, তো এই ছাই দিয়ে আমরা এই ডিমটাকে এনেছি। তো এখন সেই ডিমগুলোকেই বের করে নিচ্ছি। তো এভাবে করে ডিম আনলে কিন্তু ডিম ফাটে না, তো ডিমগুলো কিন্তু ভালোভাবে আনা যায়, কারণ গাড়ির মধ্যে কিন্তু অনেক ঝাঁকি থাকে। তো যদি নর্মালি ডিম আনতে চাই তাহলে কিন্তু ডিমটা ভেঙে যেতে পারে। তো এভাবে করে যদি ডিম আনা হয় তাহলে কিন্তু সেই ডিমে আর ঝাঁকিও লাগে না, ডিমটা কিন্তু ভাঙেও না। আর ডিমের দেখেই তো বুঝতে পারতেছেন ছাইটা কিভাবে ডিমের মধ্যে দেওয়া আছে। তো অল্প অল্প করে ছাই দিয়ে তার মধ্যে ডিম দিয়ে আবারও উপরে ছাই দিয়ে ঢেকে ঢেকে তারপরে কিন্তু এই যে ডিমগুলো আনা হয়েছে। তো এখন সেই ডিমগুলোকে আমি ছাই থেকে বের করে নিচ্ছি। এখানে প্রায় 2 ডজনের মতো ডিম আছে। তো ভিতরে কিন্তু অনেকগুলো ডিম আছে, তো সেগুলো এখন আস্তে আস্তে করে বের করে নিচ্ছি। আর আজকে আপনাদের সাথে দেখাবো যে ডিমগুলোকে কিভাবে আমি ফ্রিজে সংরক্ষণ করি, তো সেই পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি ডিমগুলোকে বের করে নিচ্ছি। আর যেহেতু এইখানে অনেক ছাই আছে তো ছাইগুলো একটু ঝেঁকে ঝেঁকে আমি একটু সরিয়ে নিচ্ছি, সরিয়ে সরিয়ে তারপর ডিমগুলোকে বের করে নিচ্ছি। আবার বেশি চাপাচাপি করা যাবে না, তাহলে কিন্তু আবার ডিমগুলো ফেটে যেতে পারে। যেহেতু গ্রাম থেকে এনেছি ডিমগুলো কিন্তু একটাও ফাটে নাই, কিন্তু বাসায় আনার পরে যদি ফেটে যায় তাহলে কিন্তু এর থেকে দুঃখজনক আর কিছুই হতে পারে না। তো যার কারণে আসলে খুব সাবধানে ডিমগুলো বের করে নিতেছি। আর এই যে এখানে যে ছাইগুলো আছে তো সেখান থেকে অর্ধেকটা ছাই সরিয়ে নিয়েছি। তো আবারও এই যে ডিমগুলোকে বের করে নিচ্ছে। ভিতরে কিন্তু এখনও অনেক ডিম আছে, তো সেই ডিমগুলো কিন্তু আমি খুঁজে খুঁজে বের করতেছি।
আবার সাইজ ছাড়াও কিন্তু এই ডিমগুলোকে আনা যায়। তার পরিবর্তে আপনারা চাল দিয়েও কিন্তু সেমভাবে এই ডিমগুলোকে আনতে পারেন। এতে করে কিন্তু ডিম একটাও ভাঙবে না। যত দূর থেকে ইচ্ছে আপনারা এভাবে করে কিন্তু ডিম আনতে পারেন ঢাকাতে বা দূর দূরান্তে নিতে পারেন, কোনো সমস্যা হয় না। তো আমার আম্মু সবসময় এভাবেই ডিম গ্রাম থেকে ডিম নিয়ে আসে। তো এই যে আমি এখানে সবগুলো ডিম বের করে নিয়েছি। তো এখন ছায়ার মধ্যে দেখতেছি ডিম আসছে কিনা। তো যাই হোক, ডিম নেই, সব বের করে নিয়েছি। এবার ডিমগুলোকে আমি ধুয়ে নিব। যেহেতু ডিমের মধ্যে অনেক ময়লা লেগে আছে, তো এই জন্য আমি ডিমগুলোকে প্রথমে ধুয়ে নিব। তো আমি এখানে পানিতে ডিমগুলোকে ভিজিয়ে রাখবো আগে, প্রায় আধা ঘন্টার মতো ডিমগুলোকে ভিজিয়ে রাখবো। এতে করে ডিমের মধ্যে যে ময়লাগুলো আছে তো সেই ময়লাগুলো চলে যাবে, আর ব্যাকটেরিয়া থাকতে পারে, তো ব্যাকটেরিয়াগুলো কিন্তু দূর হবে। তো এই যে আধা ঘন্টা পর আমি চলে আসলাম। তো এবার আমি ডিমগুলোকে পানি দিয়ে ধুয়ে নিব। তো একটু ঘষে ঘষে আমি ডিমগুলোকে ময়লাগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর খুব বেশি চাপাচাপি করবো না, তাহলে কিন্তু ডিমগুলো ফেটে যেতে পারে। তো আলতো হাতে যতটুকু সম্ভব ডিমগুলোকে আমি পরিষ্কার করে নিচ্ছি। তো আমরা সবসময় ডিম এভাবেই সংরক্ষণ করি, ফার্মের ডিম হোক বা যে কোনো ডিমই হোক, বাজার থেকে আনার পরে কিন্তু সেই ডিমগুলোকে প্রথমে ধুয়ে নিই। আর এটা যেহেতু একদম যারা মুরগি পালে বাসা বাড়ি থেকে কিন্তু এই ডিমগুলো আনা হয়েছে, তো ডিমগুলোর মধ্যে কিন্তু এমনি ময়লা আছে, তো সেই ময়লাগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। সবগুলো ডিম ধুয়ে নিব। আর একদমই আলতো হাতে কিন্তু ডিমগুলো পরিষ্কার করতেছে। আর যেহেতু ছাই দিয়ে এনেছে, তো ছাইও কিন্তু আছে, উপরে লেগে আছে, তো সম্পূর্ণ ভালো করে ধুয়ে নিব। তো সবগুলো ডিম আমি ধুয়ে ফিরে আসতেছি। তো এই যেখানে আমি সবগুলো ডিম ধুয়ে নিয়েছি। এবার ডিমগুলোকে এভাবেই আমি ছেড়ে রেখে দিব ফ্যানের নিচে ডিমগুলো শুকানো পর্যন্ত। শুকিয়ে গেলে তারপর আমি ডিমগুলোকে কিভাবে সংরক্ষণ করি তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এখানে ডিমগুলো শুকিয়ে নিয়েছি। তো এবার আমি ডিমগুলো সংরক্ষণ করব কিভাবে, তো সেই পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করতেছি। ডিমগুলো যদি ভিজা থাকে তাহলে আপনারা একটা পাতলা কাপড় দিয়ে ডিমগুলোকে প্রথমে মুছে নেবেন। এরপরে ডিমগুলোকে আমি যে ফ্রিজে ডিম রাখার যে বক্স আছে তো সেই বক্সের মধ্যে আমি ডিমগুলো রাখবো। যদি ডিম কম থাকে, কম সংরক্ষণ করেন, কম দিনের জন্য সংরক্ষণ করেন, তাহলে আপনারা এই যে এভাবে করে সংরক্ষণ করতে পারেন। কারণ ফ্রিজের পাট কিন্তু বারবার খোলা হয়, খোলার কারণে কিন্তু বাতাস লেগে ডিমগুলো নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য অল্প দিনের জন্য যদি ডিম সংরক্ষণ করতে চান তো সেক্ষেত্রে আপনারা এই যে এভাবে করে বক্সের মধ্যেই নর্মালি যে রাখি আমরা ডিম ফ্রিজের ভিতরে বক্সের মধ্যে ডিমের বক্স, তো সেখানেই রাখতে পারেন। তো এই যে আমি এখানে সবগুলো ডিম সাজিয়ে রাখতেছি।
তো এই যে এখানে এভাবে করে আমি ডিমগুলোকে সাজিয়ে নিলাম। তো এভাবে করে কিন্তু আপনারা অল্প কিছু ডিম সংরক্ষণ করতে পারেন। আর বেশি ডিম যদি হয় তো সেক্ষেত্রে কীভাবে সংরক্ষণ করবেন তো সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে একটা পদ্ধতি। তো এখন আমি আপনাদের সাথে দ্বিতীয় পদ্ধতিটাও শেয়ার করতেছি। তো এখানে আমি যেহেতু ডিম আমি অনেকগুলো ডিম নিয়েছি, তো অনেক দিন এই ডিম সংরক্ষণ করব, 2 সপ্তাহের মতো, প্রায় 2 ডজনের মতো ডিম আছে। তো এই ডিমগুলোকে আমি এখানে একটা এয়ারটাইট বক্স নিয়েছি, আর বক্সটা কিন্তু একদম পুরোপুরি শুকনো হতে হবে। তো এবার এই বক্সের মধ্যে আমি ডিম একটা একটা করে সাজিয়ে নিচ্ছি। আর ডিমগুলোকে যখন রাখবো তখন সাবধানেই রাখবো, তা নাহলে কিন্তু ফেটে যেতে পারে। আর যেহেতু দূর থেকে এনেছি এই ডিমগুলো, ফেটে গেলে কিন্তু আসলে দুঃখজনক এই ব্যাপারটা। তো সাবধানের সহিত আমি ডিমগুলোকে রাখতেছি। আর বক্সের মধ্যে ঠিক যতটা আটবে ততটাই রাখবেন, তার থেকে বেশি কিন্তু রাখা যাবে না, চাপাচাপি করে রাখা যাবে না, তাহলে কিন্তু আবার ডিমগুলো নিচের ডিমগুলো ফেটে যেতে পারে। তো যেন যতটা ডিম আটবে তো ঠিক ততটাই ডিম এখানে রাখবো। তো এই যে এই কয়টা ডিম এঁটেছে, তো আমি এই কয়টা ডিম বক্সের মধ্যে রেখে এবার এই বক্সের যে মুখ আছে সেই মুখাটা লাগিয়ে আমি এটাকে ফ্রিজের মধ্যে রেখে দিব। তো যেভাবে করে আমি দীর্ঘদিনের জন্য সংরক্ষণ করলে এভাবে করেই রাখি। তো এই ছিল আমার আজকে ডিম সংরক্ষণের পদ্ধতি। তো আশা করছি আমার এই পদ্ধতি দুটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা নতুন এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা পেজ থেকে ভিডিওটি দেখতেছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে পেজের পাশেই থাকবেন। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।